বাংলাদেশের কিছু অতি প্রাচীন এবং দুর্লভ চিত্র দেখাবো এই ভিডিওতে চিত্রগুলি বাংলাদেশের ছবি সমগ্র থেকে সংগ্রহ করা এই ভিডিওতে দেখানো হবে বাংলাদেশের এক জীবন্ত ইতিহাস এই চিত্রটি উনিশশো সালের ফার্ম গেটের ফার্মগেট তখনও জনবহুল ছিল কিন্তু কোনো ওভারব্রিজ ছিল না এই চিত্রটি উনিশশো সালের অর্থাৎ স্বাধীনতার আগে বাইতুল মোকরমের ছবি উনিশশো বিরাশি সালের মতিঝিলের শাপলা চত্বরের চিত্র এটি বাংলা মোটর দিয়ে গরুর গাড়ি চলছে চিত্রটি সালের গুলিস্তান এলাকার গুলিস্তান সিনেমা হল এই চিত্রটি উনিশশো সালে তোলা ঢাকার রাস্তায় ঠেলাগাড়ির উপরে ট্যাক্সি নিয়ে যাওয়া হচ্ছে এই চিত্রটি উনিশশো সালের উনিশশো সালের গুলিস্তানের চিত্র এটি চিত্রটিতে প্রচুর রিক্সা দেখা যাচ্ছে গুলিস্তান এলাকায় এই ছবিটি বেশ ইন্টারেস্টিং সংসদ ভবনের সামনে ধান লাগানো হচ্ছে উনিশশো সালে ঢাকার রাস্তায় চলছে বাস তখন পাবলিক ট্রান্সপোর্ট খুব বেশি ছিল না ছবিটি আশির দশকে তোলা সাভারের জাতীয় স্মৃতিসৌধ তৈরি করার চিত্র এটি উনিশশো সাল এই ছবিটি যাত্রাবাড়ি এলাকা থেকে তোলা আশির দশকে প্রতিটি ভিডিও তৈরি করা হয়েছে রিয়েল ছবিকে এর মাধ্যমে ভিডিও বানিয়ে আপনারা যদি এমন ভিডিও আরও দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন নেক্সট পার্ট বানানোর চেষ্টা করব